আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে ai দিয়ে ছবি থেকে ভিডিও তৈরি করবেন একদম ফ্রিতে, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এটাই দেখাবো কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করা যায়। যে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতেছেন ai এর মাধ্যমে, তাও আবার ফ্রিতে। অনেকেই দেখা যায় যে পেড করতে হয়, আমি যেভাবে দেখাবো একদম ফ্রিতে করতে পারবেন। সো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। আমরা এই ধরনের ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আমরা প্রথমে চলে যাব চ্যাটজিপিটিতে। আমরা চ্যাটজিপিটিতে আসার পরে এখান থেকে এই যে দেখেন চ্যাটজিপিটি, আপনার চ্যাটজিপিটিটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। জাস্ট চ্যাটজিপিটিতে আসার পর আমরা এখান থেকে তাকে বলবো যে এই ধরনের একটা যে কোনো ছবি, আপনি যে কোনো ছবি তৈরি করে চ্যাটজিপিটির কাছ থেকে আপনি প্রম্পট তৈরি করবেন। প্রম্পট তৈরি করার পরে কিভাবে ইমেজ তৈরি করবেন আমি এখন আপনাদের দেখাচ্ছি, তারপরে কিভাবে ভিডিও তৈরি করবেন আমি সেটাও দেখাবো। আমি যদি এখন তাকে চ্যাটজিপিটিকে আমি বাংলাতে বলবো যে কি আমাকে আমি যে ধরনের ছবি চাই সে ধরনের ছবি এখানে তৈরি করে প্রম্পট তৈরি করে দিবে। তো এখান থেকে আমি একটু বলতেছি তারে, দেখেন আমি এখানে বলছি মেসি এবং রোনালদো গ্রামের পরিবেশে রাস্তা দিয়ে হাঁটতেছে, সাথে দুইটা কুকুর আছে, এ ধরনের একটা রিয়ালিস্টিক মনে হয় ছবি তৈরি করার জন্য আমাকে ইংরেজি প্রম্পট তৈরি করে দিন। সো গাইজ, এই প্রম্পটটা নিয়ে আমি আর একটা অ্যাপ্লিকেশনের মধ্যে আমি ছবি তৈরি করবো আনলিমিটেড ফ্রিতে। সো দেখেন আমি এখান থেকে আমি তাকে এটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এখান থেকে আমাকে কিন্তু চ্যাটজিপিটি ইংরেজি প্রম্পট তৈরি করে দিতেছে এই ধরনের ছবি তৈরি করার জন্য। দেখেন এখন কিন্তু এই যে দেখেন হয়ে গেছে। জাস্ট আমি এখানে এই লেখাটাতে প্রম্পটটাতে আমি চাপ দিয়ে ধরলে সিলেক্ট টেক্সট যে অপশনটা, এটাতে ক্লিক করবেন 2 নম্বর, তারপরে এখান থেকে কপি করতে পারবেন। এই দেখেন আমি এখান থেকে কপি করে নিলাম। জাস্ট এখান থেকে কপি করা শেষ হয়ে গেলে আমরা প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নিব। জেমিনি আপনি খালি এই যে দেখেন প্লে স্টোরে যদি যান, আমি আপনার পরে এখান থেকে সার্চ বারে গিয়ে এখান থেকে জেমিনি এই যে দেখেন জেমিনি লিখে সার্চ করলেই এই যে দেখেন এইটা কিন্তু পেয়ে যাবেন। এটা আপনারা ইনস্টল করে নেবেন। জাস্ট আমি সময় বাঁচানোর জন্য আগে থেকেই ইনস্টল করে রাখছি। আপনি জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। তারপর হচ্ছে গিয়ে আপনি যে প্রম্পটটা কপি করে আনছিলেন সেটা এখানে দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখানে দেখবেন এখানে 2.5 দেওয়া আছে কিনা এই যে উপরে, তাহলে কিন্তু ফ্রিতে হবে। তারপর এখান থেকে আমি এটা এই যে দেখেন এখানে তীর আইকন এটাতে ক্লিক করে দিব। প্রম্পটটা দেওয়ার পরে এখন কিন্তু আমাকে 2-1 মিনিটের মধ্যেই কিন্তু ছবি তৈরি করে দিবে। জেমিনি আনলিমিটেড ছবি তৈরি করা যায়, তার মাধ্যমে আপনি যে ধরনের লেখা দিবেন সে ধরনেরই কিন্তু ছবি তৈরি হয়ে আসবে। আর আমি ছবি তৈরি করতেছি এটা দিয়ে, এই যে দেখেন রিয়ালিস্টিক একটা ছবি কিন্তু তৈরি করে দিল। এখন হচ্ছে কি আমি এটা ডাউনলোড করার জন্য এখান থেকে ক্লিক করে যে উপরে দেখেন সেভ আইকনটা আছে, এটাতে ক্লিক করে দিলেই জাস্ট এখান থেকে সেভ হয়ে যাবে। এই যে দেখেন সেভ হয়ে গেছে আমার। এটা সেভ হয়ে যাওয়ার পরে এখান থেকে আমি এখান থেকে চলে যাব, এটাকে এই ছবিটা দিয়ে আমি ভিডিও তৈরি করার জন্য আমি চলে যাব প্লে স্টোরে আবার একটা অ্যাপ্লিকেশন বার করার জন্য, অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য, যেটা দিয়ে আমি ফ্রিতে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবো। এখান থেকে যদি PIX pix বারসি লিখে যদি সার্চ করি, এই যে দেখেন PIX, এই যে দেখেন লেখার পরে BRVERSE, এই যে এই অ্যাপ্লিকেশনটা যদি আপনি ইনস্টল করেন, জাস্ট এটা হচ্ছে গিয়ে আপনি ইনস্টল করে নেবেন। আমি হচ্ছে আমার ইনস্টল করা আছে, আমি এটা দিয়ে ফ্রিতে আমি করতে পারবো।
ডেইলি আপনাকে কিছু কয়েন দেওয়া হবে। আপডেট চাচ্ছিল তাই আমি এটা আপডেট দিয়ে দিলাম। যারা ভিডিওটাতে এখন একটা লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারই আমাদের মনে অনুপ্রেরণা থাকে আরও ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ এই অদমের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে জাস্ট আপনার জিমেল আইডি দিবে, সাইন আপ চাইবে, আপনি জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবেন। এখন হচ্ছে এখানে যত ট্রেনিং ভিডিও আছে সব ধরনের ভিডিও আপনি তৈরি করতে পারবেন জাস্ট আপনার ছবির মাধ্যমে। এই যে এখানে দেখেন মিনি মিনি, এখানে যদি ক্লিক করি নিচে প্রোফাইল আইকনের মতো আসছে, ওটাতে ক্লিক করলে আপনি কিসের মাধ্যমে সাইন আপ করতে পারেন, যে Google with log in with গুগলে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার যে ফোনে থাকে জিমেল আইডিটা শো করবে, ওই জিমেলের মধ্যে ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখান থেকে আমার জিমেলে ক্লিক করতেছি। জাস্ট এখান থেকে আমি আমার জিমেলে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে আমার জিমেলের আইডি অনুসারে। তো দেখেন এখান থেকে কিন্তু আমি এখান থেকে স্কিপ করে দিলাম। এটা স্কিপ করার সাথে সাথে উপরে দেখেন, এই যে উপরে দেখেন এখানে কিন্তু 60 পয়েন্ট চলে আসছে। এই যে দেখেন 60 পয়েন্টটা চলে আসছে। এটা দিয়ে আমি একটা ভিডিও তৈরি করব ওই ছবিটা দিয়ে। জাস্ট এখন আমি এখান থেকে নিচে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করব। এখন এখান থেকে আমার ওই যে এখানে ক্লিক করলে আমার এই যে ইমেজটা এখান থেকে আনতে পারবো। তো এখান থেকে আমি এখানে ক্লিক করে ইমেজটা এখানে নিয়ে আসলাম। এখন এখান থেকে চাইলে আপনি এই যে দেখেন এখানে আপনি সাইজটা আপনি টিকটক এর মতো বা এরকম দিতে পারেন। আমি এখান থেকে এরকম সাইজ দিয়ে দিলাম সব ভিডিও তৈরি করার জন্য। এখন হচ্ছে কি এখানে আপনাকে লিখতে হবে, ভিডিও তৈরি করার জন্য। এখন হচ্ছে কি আপনি যে টেক্সটটা কপি করছিলেন এই টেক্সটটা এখান থেকে যদি আমি এখান থেকে কপি করাটা আমি এখান থেকে দিয়ে দিই, এই যে দেখেন এখান থেকে কপি টেক্সটটা দিয়ে এখান থেকে আমি এখান থেকে যে ক্রিয়েটে ক্লিক করবো, যেখানে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করে দিব। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করার পরে এখান থেকে এই যে দেখেন এখান থেকে যদি ক্রিয়েটে ক্লিক করে দিই, জাস্ট এখান থেকে ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে এটা দিয়ে একটা ভিডিও তৈরি হয়ে যাবে। এখন হচ্ছে কি আমি যে প্রোফাইলে ক্লিক করলে আমি এখান থেকে দেখতে পারবো যে 50%, 23% এখানে কিন্তু হচ্ছে। তো দেখেন এটা কিন্তু একটু ওয়েট করতে হবে, একটু অপেক্ষা করলেই আমরা এখান থেকে দেখতে পারবো এটা হয়ে গেছে। এই যে দেখেন। সো গাইস দেখেন ফাইনালি কিন্তু আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে ছবি থেকে একদম অসাধারণভাবে। এগুলো কিন্তু আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। এখন এটা সেভ করার জন্য যে উপরে দেখেন সেভ আইকন আছে, সেভ আইকনে ক্লিক করলে MP4-এ ক্লিক করে দিবেন। এই যে দেখেন এটা কিন্তু আমার এটা কিন্তু সেভ হয়ে যাবে, সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। সো এভাবে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপনার এই ছবি থেকে এই ধরনের আপনি ভিডিও তৈরি করতে পারতেছেন এবং কি এগুলো এডিট করে আপনি ভয়েস এডিট করে বা আপনি এই যে ফানি ভয়েস এগুলো এডিট করে কিন্তু আপনি আপলোড করতে পারতেছেন ফেসবুক, ইউটিউব সব জায়গাতেই, টিকটকে। সো গাইজ এইভাবে কিন্তু আপনি খুব সহজে ভাইরাল ছবি থেকে ভিডিও তৈরি করতে পারতেছেন এআই এর মাধ্যমে। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পারছেন যে কীভাবে তৈরি করা যায় খুব সহজেই। সো যদি নেক্সট ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।